হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel. তোমাদের সবাইকে আমি আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আজকে আমাদের যে প্রথম প্রশ্ন সেটা হলো গিয়ে প্রকাশ বছর কী নির্দেশ করে? প্রকাশ বছর এটি সময়কে নির্দেশ করে না খগোলীয় দূরত্ব? খগোলীয় দূরত্ব মানে অ্যাস্ট্রোনমিক্যাল ডিস্টেন্স, ঠিক আছে? অ্যামস্ট্রং যে অ্যাস্ট্রোনমিক্যাল ডিস্টেন্স এটাকে নির্দেশ করছে খগোলীয় দূরত্ব। তাহলে সঠিক উত্তর হলো গিয়ে প্রকাশ বছর নির্দেশ করে অ্যাস্ট্রোনমিক্যাল ডিস্টেন্স বা খগোলীয় দূরত্বকে নির্দেশ করে। তারপরের প্রশ্ন, স্বর্ণ মন্দির কোথায় অবস্থিত? স্বর্ণ মন্দির অবস্থিত হলো গিয়ে অমৃতসরে স্বর্ণ মন্দির অবস্থিত। অমৃতসর কোথায় আছে সেটা কমেন্ট করে জানাবে। তারপরের প্রশ্ন, চারমিনার কোন শহরে অবস্থিত? চারমিনার এটি লখনৌ, কলকাতা, হায়দ্রাবাদ, মুম্বাই। সঠিক উত্তর হলো চারমিনার অবস্থিত হায়দ্রাবাদে, ঠিক আছে। তারপরের প্রশ্ন, কুতুব মিনার কোথায় অবস্থিত? কুতুব মিনার এটি অবস্থিত দিল্লিতে, দিল্লির কুতুব মিনার বলে না, দিল্লিতে অবস্থিত। তারপরে গেটওয়ে অফ ইন্ডিয়া কোথায় অবস্থিত? গেটওয়ে অফ ইন্ডিয়া এটি অবস্থিত ডেফিনেটলি মুম্বাই অবস্থিত গেটওয়ে অফ ইন্ডিয়া, ঠিক আছে। দিল্লি, কলকাতা, চেন্নাই এটা কিছুটাই হবে না, মুম্বাই হবে। তারপরে ইন্ডিয়া গেট কোন শহরে অবস্থিত? ইন্ডিয়া গেট এটি নয়াদিল্লিতে অবস্থিত, ঠিক আছে। আর গেটওয়ে অফ ইন্ডিয়া এটি মুম্বাই, আর ইন্ডিয়া গেট এটা আছে নয়াদিল্লি মানে নতুন দিল্লিতে। তাজমহল, তাজমহল কোথায় অবস্থিত জানো? তাজমহল আগ্রাতে, আগ্রার তাজমহল জানো। তারপরে আজাদ হিন্দ ফৌজ কোথায় প্রতিষ্ঠিত হয়েছিল? প্রতিষ্ঠিত হয়েছিল কোথায়? কলকাতাও না, সিঙ্গাপুরে আজাদ হিন্দ ফৌজ প্রতিষ্ঠিত হয়েছিল। কে তৈরি করেছিল? নেতাজি সুভাষচন্দ্র বোস। তারপরে শিক্ষক দিবস কোন তারিখে পালিত হয়? টিচার্স ডে, এটা সবাই জানো, পাঁচই সেপ্টেম্বর। কার জন্মদিন হিসাবে? ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন হিসেবে আমরা প্রত্যেক বছর শিক্ষক দিবস মানে টিচার্স ডে পালন করে থাকি। তারপরের প্রশ্ন, জাতীয় ক্রীড়া দিবস কোন তারিখে পালিত হয়? জাতীয় ক্রীড়া দিবস সেটা হলো গিয়ে উনত্রিশে আগস্ট, উনত্রিশে আগস্ট জাতীয় ক্রীড়া দিবস পালন করা হয়ে থাকে। এবার চলো ছোট্ট করে রিভাইজ করে দিই। জাতীয় ক্রীড়া দিবস পালিত হয় উনত্রিশে আগস্ট, শিক্ষক দিবস পাঁচই সেপ্টেম্বর, আজাদ হিন্দ ফৌজ নেতাজি সুভাষচন্দ্র বোস তৈরি করেছিল সিঙ্গাপুরে, তাজমহল আছে আগ্রাতে, ইন্ডিয়া গেট আছে নয়াদিল্লিতে, আর গেটও গেটওয়ে অফ ইন্ডিয়া এটা আছে মুম্বাইয়ে, কুতুব মিনার আছে দিল্লিতে, চারমিনার আছে হায়দ্রাবাদ, হায়দ্রাবাদে চারমিনার আছে। তারপরে স্বর্ণ মন্দির অমৃতসরে আছে। আর যেটা প্রকাশ বছর এটা নির্দেশ করে অ্যাস্ট্রোনমিক্যাল ডিস্টেন্সকে প্রকাশ বছর হিসেবে নির্দেশ করা হয়ে থাকে, ঠিক আছে। তো তাহলে স্বর্ণ মন্দির অমৃতসর, চারমিনার হায়দ্রাবাদ, কুতুব মিনার দিল্লি। এখনই মুখস্থ করে নিতে হবে, টাইম নেই, পরের জন্য দরকার নাই রেখে দেওয়ার। Gateway of India Mumbai, India Gate New Delhi, Taj Mahal Agra, Azad Hind Fauj Singapore. শিক্ষক দিবস পাঁচই সেপ্টেম্বর, জাতীয় ক্রীড়া দিবস উনত্রিশে আগস্ট। তাহলে শিক্ষক দিবস কবে? পাঁচই সেপ্টেম্বর। তারপরে গেটওয়ে অফ ইন্ডিয়া এটা আছে কোথায়? মুম্বাই। আর তারপরে বলো আজাদ হিন্দ ফৌজ মানে বানানো হয়েছিল কোথায়? সিঙ্গাপুরে। কে বানিয়েছিল কমেন্ট করবে জানো।
তাজমহল কোথায় অবস্থিত? আগ্রাতে, ঠিক আছে। আজকের জন্য এটুকুই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নেক্সট দিন আবার আরেকটা ভিডিও নিয়ে চলে আসবো। জয় হিন্দ, বন্দে মাতরম। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে।